কি গো কেমন আছে সবাই পুজোর ছুটি তো শুরু হয়ে গেল কিন্তু বৃষ্টি তো থামছে না মেঘের কোলে রোদ হাসছে না সব সময়। মাঝে মাঝে দেখতে পাচ্ছি অবশ্য আমাদের বাচ্চারা মেঘের কোলে রোদ এসেছে গানটা জার্মান ভাষায় শিখল আসলে যখন বার্লিন গিয়েছিলাম তখন অনুবাদ করেছিলাম ওখানকার বাচ্চারা গানটা গেয়েও ছিল নেচেও ছিল তো ভাবলাম আমাদের বাচ্চারাও শিখুক তোমরাও শিখতে পারো পুজোর ছুটিতে ইচ্ছে হলে এখন গানের কথাগুলো ওপরে দেওয়া হয়েছে তো যদি পড়তে অসুবিধা হয় দু একটা জায়গায় তাই একটু একটা কথা বলে জার্মান ভাষায় মোট তিরিশটা লেটার ইংলিশের মতোই এ থেকে জেড ছাব্বিশটা তো আছেই তার সাথে আরও চারটে এ ও আর ইউয়ের ওপরে দুটো করে ফুটকি থাকলে ওগুলোকে ফুটকি দুটোকে বলে উমলাউট এ ও আর ইউ এর ওপরে উমলাউট থাকলে উচ্চারণটা একটু পাল্টে যাবে এর ওপরে উমলাউট থাকলে উচ্চারণ হবে একারের মতো আর ওয়ের ওপর আর ইউয়ের ওপর উমলাউট থাকলে উচ্চারণটা হবে একটু একটু হ্রস্ময়ের মতো ব্যাপারটা আসবে যেমন ফ্লেটে ফ্লেটে ওয়ের ওপর এরকম দুটো ফুটকি আছে এটাকে বলে উমলাউট বাসিত। আর রাখাল ছেলের সঙ্গে ধেনু তো ধেনু গরু কু কুয়ের ওপরে ইউয়ের ওপরে ওরকম উমলাউট আছে তখন উচ্চারণটা কু না হয় খিউ খিউ আর একটা লাস্ট একটা লেটার সেটা বিটার মতো দেখতে আলফা বিটার বিটার মতো দেখতে ওটা এস বলে ওটার উচ্চারণটা হয় এসের এর মতো এই তিরিশটা লেটার গানটা শোনো নাচটা দেখো তোমাদের ইচ্ছে হলে পুজোর ছুটিতে শিখতে পারো ভালো দেখো সবাই পুজোর ছুটি সকলের ভীষণ ভালো কাটুক ঠিক আছে आह इ शोधरे गणित आग्य

Lass ihn schwimmen im Teich, schwimmt den Schaukeln weiter, baue einen Blätterkamm, schmute ihn mit Blumen. Lass ihn schwimmen im Teich, schwimmt den Schaukeln weiter, mit Schäfer und mit